আসসালামু আলাইকুম। বন্ধুত্ব সম্পর্ক মধুর সম্পর্ক। বন্ধুত্ব সম্পর্ক হলো একটি নির্ভেজাল সম্পর্ক। সেই বন্ধুত্বের সম্পর্ক আমরা সকলেই বজায় রাখতে চাই। শুধু আমরা নয়, যারা লৌহ মানব, যাদেরকে লৌহ মানব বলা হয়, যারা কখনো ঝুঁকতে চায় না, তারাও কিন্তু বন্ধুর কাছে ঝুঁকে যায়। বন্ধুর কাছে কোনো রকম বনিতা চলে না। এই কথাগুলো কেন বলছি? আমরা জানি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তিনি লৌহ মানব। কোনো বিষয়ে তিনি ঝুঁকতে চান না, কোনো বিষয়ে তিনি নতজানু হতে চান না, কিন্তু বন্ধুত্ব সম্পর্কের কাছে তিনি নতজানু হতে চান, তিনি নতজানু হয়েছেন। কেন এই কথাগুলো বলছি? রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, তিনি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে কোনো সময় কথা বলতে বা সাক্ষাৎ করতে প্রস্তুত। রুশ প্রেসিডেন্ট বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে একথা বলেন। এ সময় এক মার্কিন সাংবাদিকের প্রশ্নের জবাবে পুতিন বলেন, অবশ্যই আমি এই কথোপকথনের জন্য যে কোনো সময় প্রস্তুত। ট্রাম্প যদি চান তাহলে সাক্ষাৎ করতেও প্রস্তুত আছি। তবে ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের কোনো সময় নির্ধারিত হয়নি বলেও জানান রুশ নেতা। তিনি উল্লেখ করেন, আমি জানি না আমরা কখন দেখা করব, কারণ তিনি এ বিষয়ে কিছু বলেননি। গত চার বছরের বেশি সময় ধরে আমি তার সঙ্গে কোনো কথা বলিনি। রুশ প্রেসিডেন্ট আক্ষেপ করছেন যে ডোনাল্ড ট্রাম্পের সাথে চার বছরের বেশি সময় ধরে তার কোনো কথা হয় না। এদিকে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা জানিয়েছেন, ইউক্রেন সংকট সমাধানে মস্কো ওয়াশিংটনের সঙ্গে সংলাপের জন্য প্রস্তুত। তবে এখনও ট্রাম্পের তরফ থেকে কোনো গুরুতর প্রস্তাব পাওয়া যায়নি। রাশিয়ার পক্ষ থেকে বলা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যদি ইউক্রেন রাশিয়ার যে বর্তমান যুদ্ধ চলছে এই বিষয়ে আলোচনা করতে চান, তাহলে রাশিয়া প্রস্তুত রয়েছে। ডোনাল্ড ট্রাম্প যখন বলবে তখনই তার সাথে এই বিষয়ে বৈঠক হবে। জাখারোভা আরও উল্লেখ করেছেন, সাম্প্রতিক সময়ে রাশিয়ার কাছে নিয়মিতভাবে প্রশ্ন আসতেছে যে তারা ট্রাম্প এবং তার দলের সঙ্গে যোগাযোগ করতে প্রস্তুত কিনা। রুশ সরকারের এই মন্তব্য দুই দেশের মধ্যে ভবিষ্যতে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা নির্দেশ করে।
এই আলোচনার বিষয়গুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে বোঝা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প যদি হোয়াইট হাউসে প্রবেশ করেন তাহলে ভ্লাদিমির পুতিনের সাথে ইউক্রেন রাশিয়ার চলমান যুদ্ধ নিয়ে বৈঠক হতে পারে, আর সেই বৈঠকে একটি বড় ধরনের পদক্ষেপ আসতে পারে, সেই যুদ্ধ বন্ধ হতে পারে। বৈঠকে বিশ্বকে তাক লাগানোর মতো কোনো সিদ্ধান্ত আসতে পারে। দেখা যাক ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ইউক্রেন রাশিয়ার যুদ্ধ বন্ধ করতে পারে কিনা, সারা বিশ্বের রাজনীতিতে যে উৎকণ্ঠা তা দূর করতে পারে কিনা। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।